চার বড়জলা মন্ডলের উদ্যোগে মঙ্গলবার লঙ্কামুড়া স্থিত সুরেন্দ্র দেবনাথ স্মৃতি কমিউনিটি হলে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সহ সভাপতি তাপস ভট্টাচার্য, এলাকার প্রাক্তন বিধায়ক দিলীপ দাস, মন্ডল সভাপতি রাজীব সাহা সহ বিজেপি কার্যকর্তারা। বৈঠকে সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়।
আমরা এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। যেরকম আমাদের কার্যকর্তা যারা রয়েছেন তাদের বাড়িতে পতাকা উত্তোলন এবং বিভিন্ন অফিস যেগুলি রয়েছে ভারতীয় জনতা পার্টির মন্ডল অফিস, জেলা অফিস, রাজ্য অফিস, সেগুলিকে সুসজ্জিত করা এবং বিশেষ করে আমাদের যারা অ্যাক্টিভ মেম্বারশিপ, অ্যাক্টিভ মেম্বার হয়েছেন, অ্যাক্টিভ কার্যকর্তা, জনপ্রতিনিধি যারা ভারতীয় জনতা পার্টির কে সম্বর্ধনা এবং ভারতীয় জনতা পার্টির আদর্শে বিশ্বাসী, তাদের নিয়ে বিভিন্ন মণ্ডলে আমরা এরকম কর্মসূচি এবং যারা অ্যাক্টিভ মেম্বার তাদেরকে তাদের নিয়ে সম্মেলন করার একটা উদ্যোগ আমরা নিয়েছি। আর সেখানে পার্টির ইতিহাস ও বিকাশ, পার্টির যে কাজকর্ম, সরকারের যে কাজকর্ম, চাহে কেন্দ্রীয় সরকার হোক, বাজপেয়ী সরকারের হোক, মোদিজি সরকারের হোক, আর আমাদের রাজ্য সরকারের, এই অ্যাচিভমেন্ট নিয়ে মানুষের কাছে যাওয়া এবং মানুষের কাছে সেগুলি তুলে ধরা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।